কেমন আছো? হ্যাঁ, ভালো। কিসের জন্য আসছো? কি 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 মানে কথা বলতে পারো না?
না।
কেন? কি লাগবো?
Hello, hello.
Hello, কয় টাকা আনছো?
হ্যাঁ?
কয় টাকা আনছো? কয় টাকা ইনকাম করছো?
না, না।
হ্যাঁ? মাত্র আইছো? মাত্র আসছো? 1 টাকা কামাইছো না? কোথাও গেছো না? সরাসরি আমার এখানে আসছো। তো কিসের জন্য আসছো? হ্যাঁ, কিসের জন্য আসছো? বলো, কিসের জন্য আসছো? কি? হ্যাঁ, কি করতে হবে? পাঁচ আঙ্গুল দিয়ে কি টাকা? কিসের জন্য? হ্যাঁ?
Hello, hello.
Mobile? Mobile কিনে কি করবা?
আল্লাহ, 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 আল্লাহ।
হ্যাঁ?
আল্লাহ, আল্লাহ।
মোবাইল দেখে কি করবা?
আল্লাহ, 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 আল্লাহ।
মোবাইল দিয়া? সুপ্রিয় দর্শক, আপনারা অনেকে অবগত আছেন যে আমি বলছিলাম যে তাকে একটা হুইল চেয়ার দেব। তোমার যে হুইল চেয়ার দেওয়ার কথা বলছিলাম, তো হুইল চেয়ার কি তুমি নিবা না? কেন?
আমার hello.
Wheel chair, wheel chair, তোমার যে বলছিলাম হুইল চেয়ারের কথা, তা তুমি যেভাবে চলো কষ্ট হয় না? হ্যাঁ, হুইল চেয়ার লাগবো না? কেন? 500 টাকা দিলে হবে?
না।
হ্যাঁ, কত টাকা? 1000 টাকা। 1000 টাকা দিলে তোমার হবে? 1000 টাকা দিয়ে কি করবা?
Hello.
Hello, mobile, mobile কিনে কি করবা?
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
মানে?
আল্লাহ।
মোবাইল দিয়ে তুমি, মোবাইল দিয়ে তুমি কি করবা?
আল্লাহ, আল্লাহ।
আল্লাহর সাথে কথা কইবা? হ্যাঁ। মোবাইল দিয়ে কি আল্লাহর সাথে কথা কওয়া যায়?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
মোবাইল দিয়ে আল্লাহর সাথে কথা কওয়া যায় না। আল্লাহর সাথে কথা বলতে হলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
হ্যাঁ।
মোবাইল দিয়ে আল্লাহর সাথে কথা বলা যায় না। তো তোমার কি করতাম? 500 টাকা দিই, 500 টাকা দিলে হবে?
না।
তাহলে? 1000।
হ্যাঁ।
1000 টাকা দিতে হবে। এরকম হবে না। একটা দিই?
না।
একটা হবে না? কয়টা লাগবে? এটা তো 500 টাকা, এটা তো 500 টাকা। হ্যাঁ? আরো দিতে হবে?
হ্যাঁ।
এটা নিত না? ও মাই গড, এটাও নিত না তুমি? তাহলে কোনটা নিবা? নিবা কোনটা? এগুলা নিবা?
হ্যাঁ।
এই টাকা নিয়ে পরে করবা কি?
হ্যালো।
এটা নিলে তুমি খুশি?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
সত্যি তুমি খুশি?
আল্লাহ।
মানে আমি এত টাকা তোমার দিলে পরে আমি চলবো কিভাবে?
আল্লাহ, আল্লাহ।
আল্লাহ চালাইবো।
হ্যাঁ।
তুমি মোবাইল না কিনে কিছু খায়ও, হ্যাঁ? আর তোমার যে হুইল চেয়ারের কথা বলছিলাম, হুইল চেয়ার নিবা না?
হ্যাঁ।
Wheel chair?
না।
হুইল চেয়ার তোমার কে দিবে?
বেটা, বেটা।
কোন বেটা?
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে আমি বলছিলাম যে ওনাকে একটা হুইল চেয়ার দেব। তো ওই হুইল চেয়ারটা একজনে ব্যবস্থা করে ওনাকে দিবে বলছে, এই জন্য আর কি হুইল চেয়ারটা উনি নিতে ইচ্ছুক না। তো হুইল চেয়ারটা ইনশাল্লাহ আমরা অন্য কাউকে দিয়ে দেবো। তো বিষয়টা হচ্ছে এই। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা নিয়ে কই যাবেন? চলে যাবেন? ঠিক আছে। আমি যে একটা ভিডিও করছি, এই ভিডিওটা ছাড়বো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তাহলে এখন কি চলে যাবা? ঠিক আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।